নমস্কার, আমাদের আজকের রেসিপি ভেজিটেবল চপের জন্য নিয়ে নিয়েছি বিট, গাজর আর আলু ছোট ছোট করে কেটে নিয়েছি। বিট গাজরটা আমি একটা কুকারের মধ্যে নিয়ে নেব, একটা সিটি দিয়ে সেদ্ধ করে নেব। অল্প একটু জল দেব আর দেব কিছুটা লবণ। এখানে আমি ভেজিটেবিলে দেওয়ার জন্য কিছু বাদাম ভেজে নিয়েছি আর কিছু নারকেল কুচি কুচি করে কেটে নিয়েছি। এটা এখন আমি ভেজে নেব। কড়াইতে তেল গরম হয়ে গিয়েছে, এর মধ্যে আমি নারকেলটা দিয়ে দেব। নারকেলটা দিয়ে ভালোভাবে ব্রাউন কালার যতক্ষণ না আসে ততক্ষণ পর্যন্ত ভেজে নেব। কিছু গরম মশলা ভেজে নিয়েছি, এটা এখন আমি গুঁড়িয়ে নেব। এখানে আমি ভেজে রাখা বাদামটা গুঁড়িয়ে নিয়েছি। এখানে আমি মশলার জন্য নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা বাটা আর বাদাম ভাজা আর নারকেল ভাজা আর কিছুটা আদা বাটা। কড়াতে বেশ খানিকটা সাদা তেল দিয়ে দিয়েছি আর এর মধ্যে দিয়েছি একটু দারুচিনি আর একটু তেজপাতা। এবার দিয়ে দেবো আদা বাটা আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা বাটা। এখন দিয়ে দেবো সামান্য হলুদ গুঁড়ো। এরপর দিয়ে দেবো বিট গাজর সেদ্ধ করে রাখাটা। এখন এতে দিয়ে দেবো সামান্য পরিমাণে জল। এখন এটা আমি পাঁচ সাত মিনিট মতো ঢাকা দিয়ে রাখবো। দশ মিনিট হয়ে গেছে, এখন আমি ঢাকাটা খুলে নেব। এখন আমি এর মধ্যে নারকেল আর বাদাম ভাজাটা দিয়ে দেবো। দিয়ে এটা ভালোভাবে মিক্স করে নেব। আর দিয়ে দেব অল্প মেথি পাতা।
দিয়ে দেবো স্বাদ মতো চিনি, আর দেবো লবণ, আর দিয়ে দেবো সেই ভেজে রাখা গরম মশলার গুঁড়ো। এটা হয়ে গেছে, এবার আমি এটা নামিয়ে রেখে দেবো। মশলাটা ঠান্ডা করতে দিয়েছিলাম, এখন ঠান্ডা হয়ে গেছে। এখন আমি একটা একটা করে পাকিয়ে নেব। এখানে আমি প্রত্যেকটা ভেজিটেবল পাকিয়ে নিয়েছি, এবার কোটিং করব। এখানে আমি প্রত্যেকটা ভেজিটেবল ভালোভাবে পাকিয়ে নিয়েছি। এবার আমি কোটিং করে নেব। এখানে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি ময়দা আর বেসন দিয়ে। এইভাবে এই ব্যাটারটাতে ডুবিয়ে ব্রেড ক্রামসের মধ্যে দিয়ে দেব। দিয়ে আমি এইভাবে পাকাতে থাকবো আবার। তারপর এটাকে আমি আবার আর একবার এই ব্যাটারটার মধ্যে দিয়ে দেব। এটা ডবল কোটিং হবে। এইভাবে আমি প্রত্যেকটা ভেজিটেবল ব্রেড ক্রামস দিয়ে পাকিয়ে নিয়েছি। এবার এইগুলো আমি ভেজে নেব। তেল ভালোভাবে গরম হয়ে গিয়েছে, এর মধ্যে একটা একটা করে দিয়ে দেব। লাল লাল হয়ে ভাজা হয়ে গিয়েছে, এবার এটা আমি নামিয়ে নেব।